Everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সিপি স্টাইলে চিকেন বল। এটা আমার ছেলের আবদার রাখতেই আমি এটা করেছি এবং ও একদিন খেয়ে খুব ওর খুব ভালো লেগেছে, এই জন্য আমি আবার করেছি। ও আগে চিকেন একদমই খেতে চাইতো না, এই জন্য আমি চিকেনটা এইভাবে করলে ও একটু খায়, মানে একদমই খেত না, তার থেকে এখন একটু খায়, খুব মজা করেই খায়। এই জন্য আমি ভাবলাম যে বাইরে কিনে এনে ওগুলো হচ্ছে অস্বাস্থ্যকর, ভালো হবে না, তো আমি বাসায় করেছি এবার। তো এটাই আমি এই যে প্রথমে আমি চিকেনের ব্রেস্ট পিসগুলো ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তার ভেতরে আমি দিয়েছি রসুন। তোমরা এখানে রসুন বাটা বা গার্লিক পাউডার তোমরা ইউজ করতে পারো। তো আমি এখানে গোটা রসুনই দিয়েছি, যেহেতু মাংসের সাথে আমি একবারে ব্লেন্ড করে নিব এখানে। তারপরে আমি দিয়ে দিলাম এখানে ব্ল্যাক পেপার পাউডার হাফ চা চামচের মতো। তারপর এখানে দিয়েছি আমি একটা কাঁচামরিচ। তারপরে এর ভেতর দিয়ে দিয়েছি আমি খাওয়ার সোডা হাফ টিস্পুনের মতো। তারপরে কর্ন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এখানে আমি টু টেবিল স্পুনের মতো। তারপর দেখবে যে তোমরা বাইন্ডিং এসেছে কিনা। তার ভেতর দিয়ে দিয়েছি আমি একটু টমেটো সস, এখানে ওয়ান ওয়ান টেবিল স্পুনের মতো আমি টমেটো সসটা এখানে ইউজ করেছি। তারপরে এর ভেতর দিয়ে দিয়েছি কিন্তু আমি লবণ, লবণ দিয়েছি এখানে আমি। তারপরে এগুলোকে আমি একটু মেখে নিব। এখানে আমি একটু হাফ ঘন্টার জন্য এখানে আমি ম্যারিনেট করে রাখবো। এটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম ম্যারিনেট করার সময়। তারপর এখানে আমি হাফ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। তো এই জলটা কিন্তু আমার আরও অ্যাড করতে হবে, আমি জাস্ট এইটুকু দিয়ে একটু মাখিয়ে নিয়ে এখন আমি ব্লেন্ড করতে দিব। এখানে ব্লেন্ডারেই কিন্তু আমি আরেকটু জল অ্যাড করেছিলাম, সেটা ব্লেন্ড করার সময় তোমরা বুঝতে পারবে যে এটা কিন্তু স্মুথ একটা পেস্ট হতে হবে। তো এই কারণে প্রথমে আমি বেশি জল অ্যাড করিনি, কারণ বেশি পাতলা হলে কিন্তু আবার ভালো লাগবে না। এই যে আমারটা এরকম হয়েছে। অনেকে আবার কিন্তু এর ভেতরে পাউরুটির টুকরাও দেয়, আমি এ পর্যন্ত পাউরুটির টুকরা আমি দেইনি। একদিন কোনো একদিন পাউরুটির টুকরা দিয়ে অবশ্যই ট্রাই করব। তো এরকম হয়েছে দেখো আমার পেস্টটা। এই যে আমি যেহেতু এক হাত দিয়ে ফোন ধরেছিলাম, তো আমি এইভাবেই ভিডিওটা মানে করেছি। আগে আমি এরকম করে নিয়ে তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আজকে আমার মনে হয়েছে যে আর একটু এর বাইন্ডিংটা একটু শক্ত হতে হতো। আমি ফ্রিজেও রেখেছিলাম, কিন্তু তারপরেও একটু নরমই হয়েছে আজকে। তো এই দেখো শেপগুলো এই জন্য আমার একদমই ভালো হয়নি আজকে। শেপগুলো আমার এক ফোঁটাও পছন্দ হয়নি। প্রথম কয়েকটা ভালোই হয়েছে, তারপরে শেপগুলো আমার একবারেও ভালো লাগেনি। তো আমি কিন্তু এটা হাত দিয়েই গোল গোল করে শেপগুলো করেছি। তারপরে এখন আমি একটা পাত্রে গরম জল বসিয়ে দিব। গরম জল বসিয়ে দিয়ে তার ভেতর আমি এই চিকেন বলগুলো ছেড়ে দেব।
তো এই যে আমি এখন চিকেন বলগুলো গরম জলের ভেতরে দিয়ে দিয়েছি। যেহেতু এক হাতে কাজ করা, আমি আগে আসলে দিয়ে তারপরে ফোনটা ধরেছি, কারণ ওইভাবে আসলে হয় না। এই দেখো এখন চিকেন বলগুলো আমি ধীরে ধীরে নাড়ছি। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। এখানে আমি দশ মিনিটের মতো রেখেছি বা তারও কম, দশ মিনিটের মতো রাখলে আসলে হয়ে যায়। চিকেন বলগুলো এই যে আমি হালকা করে নাড়ছি যাতে ভেঙে না যায়। এবং চিকেন বলগুলো যখন দেখবে এই যে ধীরে ধীরে ভাসতে শুরু করেছে দুই একটা, যখন সবগুলো ভেসে উঠবে তখন বুঝতে পারবে যে চিকেন বলগুলো হয়ে গেছে। এবং তারপরে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, কারণ বেশিক্ষণ রাখলেই কিন্তু এটা কিন্তু বেশি শক্ত হয়ে যাবে আর স্পঞ্জি ভাবটা কিন্তু একবারেই থাকবে না। তারপর আমি একটা বাটিতে বরফ, খুব ঠান্ডা পানি নিয়েছি, মানে জল নিব, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি বরফ এবং ঠান্ডা জলের ভেতরে এই যে চিকেন বলগুলো আমি দিয়ে দিব। এতে কিন্তু চিকেন বলগুলো অনেক স্পঞ্জি হবে। এবং তারপরে আমি ফ্রিজেও তোমরা এইভাবে সংরক্ষণ করতে পারবে। এখানেও আমি বেশিক্ষণ রাখবো না, জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি রেখেছি আজকে। এগুলো বেশিক্ষণ রাখার কোনো দরকার নেই, বা দশ মিনিটের মতো তোমরা রাখতে পারো। তারপরে এই দেখো একটা চিকেন বল আমি দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে ভেতরে। এই যে এক হাত দিয়ে দেখাতে গেলে এই সমস্যাই হয়। ট্রাইপড আছে আমার, কিন্তু আমি আসলে বের করতে কখন বের করবো, আর ছেলে আছে খুব দুষ্ট, এই জন্য ওর সামনে আসলে বের করি না। এই দেখো স্পঞ্জি হয়েছে। এইভাবে আমি বরফ থেকে তুলে কিন্তু আমি কিছুটা ফ্রিজে সংরক্ষণ করব আর কিছুটা আমি আজকে ভেজে দিব সবার জন্য। তো এই যে এখন এখানে দশ মিনিটের মতো থাক, তারপর আমি তুলে নিয়েছি বাটিতে। এখন আমি এখান থেকে ফ্রিজে রাখবো কিছু, আর কিছু আমি ভেজে নিব। এই যে এই যে দেখো স্পঞ্জি হয়েছে কিন্তু, কিন্তু জাস্ট আজকে শেপগুলো আমার একদম পছন্দ হয় নাই। হোক, খেতে ভালো লাগলেই হলো, আমার ছেলের জন্য যে করেছি এটাই মেইন উদ্দেশ্য আসলে। তারপর এখন আমি চিকেন ফ্রাইগুলোকে, চিকেন বলগুলোকে ভেজে নিব। এই যে এখন একটা পাত্রে তেল গরম করতে দিয়েছি, তার ভিতরে আমি চিকেন বলগুলোকে ছেড়ে দিচ্ছি। তারপর আমি চিকেন বলগুলোকে এখন উল্টা পাল্টা করে ভেজে নিব। বেশি ভাজা যাবে না কিন্তু, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে, একদম নরম ভাবটা থাকবে না। এই দেখো অনেক তেল ছিটছে কিন্তু। এই যে এখন আমি সবগুলো চিকেন বল আস্তে আস্তে দিয়ে দিব, সবগুলো না, কিছু চিকেন বল যেগুলো, যেহেতু যেহেতু আজকে আমরা তিনজনে খাবো তো আমি ওই হিসাব করেই নিয়েছি চারটা চারটা করে। আমরা আমার ছেলে, তারপরে ছেলের মানে আমার বাবা আর আমি। আমার মা তো চিকেন খায় না, মাংস খায় না। তো এইভাবে দেখো হালকা হালকা করে আমি এই যে ব্রাউন হতে শুরু করেছে হালকা হালকা, বেশি ব্রাউন করব না, আর একটু সাদা করতেও পারো তোমরা, কিন্তু আমি হালকা ব্রাউন করেছি, আমার একটু দেখতে ভালো লাগছিল এই কারণে। এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই বাসায় বসে সিপি স্টাইলের চিকেন বলগুলো করে নিতে পারো। অনেক ইজি রেসিপি একটা বলা যায়, এবং বাচ্চারাও কিন্তু যারা চিকেন খায় না তারা কিন্তু এইরকম রেসিপি খুব পছন্দ করবে এবং হাত চেটে পুটে খাবে। ওরা বুঝবেই না যে এটা চিকেন। ওরা হচ্ছে বাইরে খাবার তো খুব বেশি পছন্দ করে, তো এই টাইপের করে দিলে ওদের মুখরোচকও হবে এবং ওদের ভাল লাগবে খেতে। এভাবে চিকেনও খাওয়া হয়ে যাবে। তো অনেক স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় আমি করে দিলাম সিপি স্টাইলের চিকেন বল। এই যে দেখো হালকা, এই যে আমারটা কিন্তু আবার ব্রাউন হয়ে যাচ্ছে। এই যে আবার অতিরিক্ত ব্রাউন তোমরা করবে না, অতিরিক্ত করলে আবার পরে কিন্তু কুচকে যাবে, একদমই ভালো লাগবে না। এই যে আমার চিকেন বল, আমি কিন্তু এখন চিকেন বলগুলো নামিয়ে নিব। এই যে চিকেন বলগুলো আমি এখন ঠান্ডা করতে দিয়েছি। এই যে তারপর এখন আমি সিপি স্টাইলে একটু যেহেতু কাঠি আছে আমার, ওর ভেতরে আমি এগুলো সুন্দর করে সাজিয়ে প্রেজেন্টেশন করব। এতে বাচ্চাও খুশি হবে আর আমার নিজেরও ভালো লাগবে দেখতে, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য, শখের বশে, যাতে ও বুঝতে পারে যে এটা আমি বাইরে থেকেই কিনে এনেছি। বাচ্চাদের আবদার কতই রকম আবদার থাকে এবং আবদারের জন্য কত রকমভাবে আমাদেরকে খাওয়ানোর জন্য কত রকম প্রসেসই আমাদের করতে হয়। এই দেখো আমি কিন্তু এই যে আমি কিন্তু এইরকমভাবে করেছি, দেখতে কিন্তু একদম মন্দ লাগছে না। প্রথমে যেমন শেপগুলো আমার কাছে লাগছিল, ওদের শেপগুলোও কিন্তু এতটা মসৃণ হয় না, তো এখন ভালোই লাগছে। এই যে ভাজার পর আসলে ওইভাবে বোঝা যাচ্ছে না। তো এই যে তোমরা জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে, তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো যে বাচ্চা পছন্দ করে কি না, এবং আমার কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে তোমরা এইভাবে ট্রাই করেছো কি না। তো এই ছিল আমার আজকে চিকেন বলের রেসিপি। এগুলো বানানো আসলেই মানে অনেক সময়ের কাজ, তো বানিয়েছে আজকে যেহেতু আমার বাচ্চাটা পছন্দ করে। তো আজকের মতো এ পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।